হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে ছাদের উপরে বাগিচা দেখাবো আপনাদের। কত সুন্দর সুন্দর ফুলের টব, বাগান, ড্রাগন গাছ, এই যে ড্রাগন, এই যে সবজি, কফি, এই যে আবার কবুতর রয়েছে, এই যে কত সুন্দর সুন্দর কবুতর রয়েছে। তারপর আমাদের সামনে রয়েছে চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ডের সে বিখ্যাত বড় এক বিল্ডিং। তারপর রয়েছে আমাদের এই যে পাওয়ার হাউস বিদ্যুৎ কেন্দ্র। এই যে এই পথ থেকে আমাদের চুয়াডাঙ্গার উদ্দেশ্যে যাতায়াত করে গাড়ি।